শক্তি কমে দুর্বল হয়েছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণের জেলাগুলিতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বন্যা পরিস্থিতি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। গতকাল থেকেই নদীগুলিতে জল ক্রমশ বেড়ে চলেছে, ফলে বিভিন্ন এলাকায় নতুন করে প্লাবিত হচ্ছে। জলস্তর ক্রমশ বৃদ্ধি পাওয়ায় বহু এলাকাতে বাঁধ ভেঙে জল ঢুকে প্লাবিত হচ্ছে একাধিক গ্রাম। কলকাতায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। টানা বৃষ্টির জেরে ভ্যাপসা গরম কিছুটা কমেছে দক্ষিণে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো পয়েন্ট ফোর ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো পয়েন্ট দুই ডিগ্রি কম। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সর্বাধিক সাতানব্বই শতাংশ এবং ন্যূনতম আটান্ন শতাংশ। উল্লেখ্য, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিছুটা বৃষ্টি বাড়বে। দক্ষিণের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং সহ উত্তরের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।